নামাজ যারা পড়ে না, ঘাড় ধরে ধরে তাদেরকে আনেন। কেন নামাজ পড়বা না? তুমি মুসলমান, এই মুহূর্তে তুমি আমার, আমরা এক কাতারে দাঁড়াই। এটা যদি আপনার সন্তান হয়, ধরেন নামাজ পড়তে আসো। রাগ করতেছেন? কঠিন করে কথা বলেছি? আমি কঠিন করে বলি নাই, আমাকে বলানো হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কঠিন ছিল নামাজের ব্যাপারে। কেউ যদি আমার কঠিন কথাকে কঠিন হিসাবে নেন, তাহলে রাসূলকে কঠিন বানাতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার সন্তান সাত, নামাজ শিখাও। তোমার সন্তান দশ, নামাজ না পড়লে তারে পিটাও। কে বলেছেন? কে বলেছেন? রাসূল বলেছেন। তাহলে রাসূল কঠিন হলেন না? নামাজের ব্যাপারে কঠিন না? নামাজের ব্যাপারে আমরা কখনো সহজ হব না। রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ? নামাজের ব্যাপারে আমাদের কোনো সহজতা নাই, কোনো কম্প্রোমাইজ নাই, কারোর সাথে আমার সম্পর্ক নাই। নামাজ আছে তো সম্পর্ক আছে, নামাজ নাই আল্লাহর সাথে তার সম্পর্ক নাই, আমার সাথে তার কোনো সম্পর্ক নাই। আমার মাবুদ আমাদের প্রতি রাগ করে আছে, আমাদের মাবুদ আমাদের প্রতি রাগ করে আছে। আমাদের মাবুদকে আমাদেরকে সন্তুষ্ট করতে হবে, সন্তুষ্ট করতে হবে। আমরা আমাদের মাবুদকে রাজি করতে হবে। আমরা তওবার মাধ্যমে আল্লাহ আল্লাহকে রাজি করতে আর চেষ্টা হব। গোটা পৃথিবীর মুসলমান, আর সময় নাই। সুতরাং আমরা আল্লাহর কাছে প্রাণ বলে আজকে কাঁদি। যারা নামাজ পড়ো না, তুমি টের পাও নাই, মসজিদের দরজা তোমার জন্য বন্ধ হয়ে যাবে। তুমি মনে রেখে দিও, মসজিদের সাথে তোমার সম্পর্ক তোমার হয় নাই, তুমি জান্নাতের দরজা তুমি খুলতে পারবা না। তুমি এখনো বেনামাজি, এখনো সকালবেলা তুমি ঘুমাও, এখনো তুমি আল্লাহকে ভুলে আছো, এখনো তোমার কাছে তওবার কথা তোমার চিন্তাতে আসে নাই। তুমি অনেক কিছু হতে পারো, তুমি মুসলমানের কাতারে থাকবা না। তুমি অনেক কিছু হতে পারো, তুমি ইসলামের কাতারে থাকবা না। আমি গতকাল বিকালবেলা মাদ্রাসার মাঠের দিকে যাচ্ছি, এমন সময় একটা ছেলেকে দেখলাম আমাকে দেখে কেউ দৌড়ে চলে যায়। কিন্তু আমি মনে করলাম ছেলেটাকে ডাকা দরকার। ছেলের বাবা হতো অন্ধ, ছেলের বাবা হতো বুঝে না, মা বুঝে না, এই ছেলেটা দুজুকের দিকে চলে যাচ্ছে। ছেলের বাবা হয়তো বুঝে না যে আমার ছেলেটাকে আমি ধ্বংস করে দিচ্ছি। আমি ছেলেটাকে দৌড়ে আনলাম, সে ভাগতেছিল, আমি বললাম এদিকে আয়, ভাগিস না। ছেলেটাকে কাছে এনে বললাম, তুই যে চুলটাকে লাল করেছিস, চুলটা লাল, তোর আব্বাকে বলিস আমার সাথে দেখা করতে। অনেকে চিন্তা করবে আমার ছেলে যেভাবে চলে আপনার কি? আমার কিছু না, আমার তো কিছু না। আপনার ছেলে যদি হারামি করে আমার কিছু না, আপনার ছেলে যদি বেনামাজি হয় আমার কিছু না। রাস্তায় যখন হাঁটতে বের হই দেখা যায় ছেলেরা বিশ পঁচিশ জন দাঁড়িয়ে গল্পগুজব করে, বিশ পঁচিশ জন, কিন্তু এই ছেলেগুলি কোনো সময় মসজিদে পাই না আমরা।